আজকে কিন্তু পাবেন টাকা ছাড়া ফার্নিচার এবং এত কমে পাবেন ভিউয়ার্স, মাথা একদম পুরো নষ্ট হয়ে যাবে। টাকা ছাড়া ম্যাট্রেস ফ্রি।
বেডরুমের সাথে একটা ম্যাট্রিক্স, ফোমের ভালো মানের একটা ম্যাট্রিক্স থাকবে, যার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 বছর। দেখে আপনার বাসায় ফার্নিচার পাঠানোর পরে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ যে কালারের মানটা কত ভালো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মজবুত করার জন্য।
এবং খাটটা কিন্তু ফুল বক্স কিন্তু খুঁটি ব্যবহার করি এবং পুরো ফ্রেমটা একটা খুঁটির উপর ফ্রেম রাইখা তারপর ফ্রেমটা তৈরি।
আচ্ছা,
ব্যাপার হলো পিছনে সবাই 6 মিলি উড ব্যবহার করে, প্লাই ব্যবহার করে, আমাদের পিছনে এটা 9 মিলি, মানে অনেক মোটা, ফেমাস একটা ভ্যানিটি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 6 মিলি তো দেয় ভাই। কি বলেন ভাই?
এবং এটা কিন্তু বিশাল, 4 ফিট বাই 6.5 ফিট, এটা কিন্তু অনেক উঁচা, 6.5 ফিট, অর্থাৎ ভ্যানিটি অনেক ভ্যানিটির থেকে হাইটটা কম থাকে।
হ্যাঁ, বিশাল ভাই, দেখেন ডিজাইন কত সুন্দর। হ্যাঁ, হুম, ছোট থাকে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু 9 মিলি, অনেক মোটা, অর্থাৎ এটার ভিতরে আমরা যত কাপড় চোপড় রাখেন না কেন এটা কিন্তু কিছু হবে না।
হুম হুম, ও
ফার্নিচারগুলো আমরা নর্মালি 20 থেকে 25 বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু ঈদের ধামাকা অফার দিব। শুধু ভিউয়ার্স ধামাকা অফার মুখে বলতেছি না ভিউয়ার্স, আজকে কিন্তু পাবেন টাকা ছাড়া ফার্নিচার এবং এত কমে পাবেন ভিউয়ার্স, মাথা একদম পুরো নষ্ট হয়ে যাবে। টাকা ছাড়া ফার্নিচার কিভাবে, তারপর হচ্ছে কত কমে পাবেন, সব কিন্তু ডিটেলস দেখবো আমরা হচ্ছে উমর ফারুক ভাইয়ের কাছ থেকে। এবং হচ্ছে আজকে আমরা আছি রাফি ফার্নিচারে। রাফি ফার্নিচার কিন্তু অনেক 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 সুন্দর সুন্দর ফার্নিচার আপনাদের জন্য নিয়ে আসছে। কিন্তু আজকে আমরা দেখাবো একটা আকর্ষণীয় বেডরুম সেট, যেটার দাম থাকবে লাখের অনেক নিচে, কল্পনা করতে পারবেন না আপনারা। তো ঈদের ধামাকা অফার শুনবো আমরা উমর ফারুক ভাইয়ের কাছে। চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আজকে নাকি টাকা ছাড়া ফার্নিচার দিবেন?
আজকে টাকা ছাড়ার মধ্যে এই রমজানে এবং ঈদ পর্যন্ত এই অর্ডারটা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া যে অর্ডার কনফার্ম করলে আমরা বাসা পর্যন্ত ফার্নিচার পৌঁছে দিব, তারপরে ওই ফার্নিচার দেখে শুনে বুঝে তারপরে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ আছে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে। তার মানে ভিউয়ার্স, ঈদের আগে যারা অর্ডার কনফার্ম করবেন তাদেরকে এক টাকাও দিতে হবে না, অর্ডার কনফার্ম করে দিবেন, বাসায় যাবে ফার্নিচার, তারপর টাকা দিবেন। ওকে।
জি ইনশাল্লাহ,
আর ভিউয়ার্স, এটার দাম ভাইয়া নাকি একদম কম রাখবেন।
একেবারে কম। আমরা যদি আদার্স অন্যান্য সময় হিসাব করি এই সেটটা প্রায় 90,000 টাকা আমরা রাখতাম, 85 থেকে 90,000 বেরি করতে এক এক সময় অনেক কমে দিব।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তার থেকে অনেক কমে দিবেন। আচ্ছা, আমরা দামটা পরে শুনবো ভাইয়া, তার আগে হচ্ছে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টস মাটির মসজিদ। আসার জন্য যে লোকেশনটা সেটা হলো ঢাকা উত্তরা আজমপুর এসে নেমে রোডের পূর্ব পাশে আসতে হবে এবং পূর্ব পাশে এসে যে কোনো অটো বা রিক্সারে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস মাটির মসজিদ যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে
মাটির মসজিদের পাশে আমাদের শোরুম এবং কারখানা দুইটাই।
ওকে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখে নিই ভাই, বেডরুম সেট দেখাবেন, কি কি আছে আগে আইটেমগুলো দেখে নিই।
জি, এই বেডরুম সেটের সাথে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি চমৎকার ভেলভেট, সুইচ ভেলভেটের একটা খাট, খাটের সাথে একটা 3 ডয়ারের একটা সাইড বক্স, তারপর 3 মাল পাল্লার একটা আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল 4 ফিট by 6.5 fit এবং সাথে একটা টুল থাকবে এবং ফুল সাইজের পাল্লা সহ একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে। আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? হ্যাঁ, ওকে, হুম, ওকে। ভাই আমরা একটু ডিটেলস দেখতে চাই। এই যে খাটটা বানাইছেন ভাই, এটা কি ভেলভেট কাপড় দিয়ে দিছেন না?
জি, এটা ভেলভেট, সুইচ ভেলভেট কাপড়, স্টোনগুলো অনেক হেভি, এগুলো নষ্ট হবে না, উঠবেও না, ঠিক আছে?
ওকে, এখানে ওকে। ভাই আপনাদের কিন্তু কালার ফিনিশিং অনেক সুন্দর। হ্যাঁ, বাপরে বাপ, কিন্তু ধরলে বুঝবেন।
একেবারে স্মুথ কালার, একবারে 100% কালার দেখে আপনার বাসায় ফার্নিচার পাঠানোর পরে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ যে কালারের মানটা কত ভালো।
হ্যাঁ আচ্ছা ওকে। এবং ভাই হেড লেগ সাইডেও ডিজাইন করা আছে।
সেম ডিজাইন করা আছে লেগ সাইডে, এবং এই খাটটা কিন্তু ফুল বক্স খাট।
আচ্ছা, ফুল বক্স খাট।
হ্যাঁ, ফুল বক্স। এটা হলো হাইসা, একে সেম হাইসাটা খুলে রাখছি, যেহেতু ফিটিং করি নাই, সে খাটটাও থাকবে ফুল বক্স খাট, ঠিক আছে।
ওকে, এই যেগুলো খুলে রাখছে। হ্যাঁ হুম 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 ওকে, দেখেন কত সুন্দর একটা রাজকীয় খাট পাচ্ছেন ভিউয়ার্স, এবং সাথে পাচ্ছেন কয় ডলারের ভাই সাইড বক্স?
এটা 3 ডয়ারের একটা সাইড বক্স, এইখানেও ডিজাইন এবং এইখানেও ডিজাইন, জি চারপাশে ডিজাইন আছে।
ভাই এখানেও ডিজাইন দিছেন? ও ভাই এই চারপাশে। ওকে ভাইয়াদের এখানে কিন্তু নিখুঁত ডিজাইন দেখেন।
হ্যাঁ, আর এগুলোর সাথে নিচে থাকবে আপনার মেহগুনি কাঠ, আর সবগুলোর মেহগুনি কাঠ থাকবে।
আচ্ছা, মেহগনি কাঠ শুধু এটারই না ভাই, সবগুলোরই?
নিচে আমরা কাঠ ব্যবহার করি তো প্রত্যেকটা ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তিন পাল্লার আলমারি একটু খুলে দেখাবেন ভাই।
3 পাল্লারে একটা আলমারি, ঠিক আছে। এইটার মধ্যে যা যা থাকতেছে, এইখানে সেলফ থাকবে, এখানে একটা সিকিউরিটি ডোর থাকবে, লকটা লাগানো হয়নি, লাগাই দিব।
এই যে দেখেন। হ্যাঁ হুম হ্যাঁ
এখানে কোট হ্যাঙ্গার থাকবে এবং নিচে একটা স্পেস থাকবে, এবং এই পাশেও সেম আপনার সেলফ থাকবে কাপড় চোপড় রাখার জন্য।
ওকে আচ্ছা, এই যে ওকে হ্যাঁ
আর আরেকটা ব্যাপার হলো, আমরা প্রত্যেকটা ফার্নিচারে এখানে কিন্তু খুঁটি ব্যবহার করি। যেমন আপনার যে কোনো কাঠের ফার্নিচারে যে খুঁটির সাপোর্টগুলো থাকে, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি, এই খুঁটিগুলো ব্যবহার করি প্রত্যেকটা জায়গায়।
এই যে দেখেন। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা,
আপনি যেই জায়গায় যেখানে যাবেন এই পাশেও কিন্তু খুঁটি ব্যবহার করি।
মানে মজবুত করার জন্য।
এবং হ্যাঁ, পুরো ফ্রেমটা একটা খুঁটির উপর ফ্রেম রাইখা তারপর ফ্রেমটা তৈরি করি।
আচ্ছা ওকে ভাই, পিছনে কি দিচ্ছেন?
আর আরেকটা ব্যাপার হলো, পিছনে সবাই 6 মিলি উড ব্যবহার করে, প্লাই ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ 6 মিলি তো দেয় ভাই।
আমাদের পিছনে এটা 9 মিলি, মানে অনেক মোটা।
কি বলেন ভাই, 9 মিলি বোর্ড
মানে 9 মিলি বুটটা দিলে হয় কি, এই ফার্নিচারটা আপনি 20-30 বছরে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এবং ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনাই নেই।
জি, ফাঙ্গাস আল্লাহর মধ্যে পড়বে না। আপনি দেখেন কালার ফিনিশিংটা ভিতরে আর বাইরে, এটাকে আমরা ধরেন একবারে 100% সেম কালার ফিনিশিং।
হ্যাঁ আচ্ছা, এই যে পুরোটা দেখেন। ওকে হ্যাঁ হ্যাঁ
এবং এখানে ম্যাগনেট করা থাকবে, অটো এভাবে লেগে যাবে প্রত্যেকটা জিনিস।
হুম আচ্ছা, তালা ছাড়া আপনারা লাগাইতে পারবেন।
জি, তালা ছাড়াও লাগবে, এবার ধরলেই লেগে যাবে, ঠিক আছে।
হুম ওকে ভাই, যে কোনো কালার করে নিতে পারবে তো?
এবং এই যে কোনো কালার করে নিতে পারবে, যে কোনো কালার করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। হুম এই যে দেখেন।
আর এইখানে তালা থাকবে, জি,
হুম মানে সবগুলো কিন্তু অসাধারণ বেশ। তারপর এই যে আমাদের আপুদের এবং সব থেকে ভাবিদের যেটা পছন্দের জিনিস,
অসাধারণ ডিজাইন থাকবে। এই ভ্যানিটিটা কিন্তু অনেক ফেমাস একটা ভ্যানিটি, এবং এটা কিন্তু বিশাল, 4 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ বিশাল ভাই, দেখেন ডিজাইন কত সুন্দর।
এটা কিন্তু অনেক উঁচা, 6.5 ফিট।
হ্যাঁ
অর্থাৎ ভ্যানিটি অনেক ভ্যানিটির থেকে হাইটটা কম থাকে, ছোট থাকলে দেখা যায় অনেক মানুষের সমস্যা হয় দেখতে।
হুম ছোট থাকে। হ্যাঁ হ্যাঁ যত লম্বা এখন দেখতে পারবেন।
আমরা ওইটা করিনি, একটু হাইট বেশি দিচ্ছি এবং দেখতে পারবেন।
হ্যাঁ এই 9টা, বাপরে।
এবং এখানে 9টা ডয়ার থাকবে টোটাল 9টা থাকবে, ভিতরে বাইরে সেম কালার, কিন্তু 100% সেম ফিনিশিং থাকবে 100%।
হুম ফিনিশিং সেম। ওকে
এবং সাথে একটা টুল থাকবে, তো টুলটাও কিন্তু অনেক সুন্দর এবং মজবুত করা থাকে।
টুলও আছে। আচ্ছা ওকে, এই দেখেন,
এবং 9টা ডয়ার, টোটাল 9টা ডয়ার থাকবে।
দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এবং সাথে বিশাল একটা ওয়ারড্রোব, একদম সেম ডিজাইন ভিউয়ার্স, কোনো একদম নিখুঁত ডিজাইন এবং সেম ডিজাইন।
জি, এটা ওয়ার্ড্রপ, এটা পুরো সেটটাই সেম ডিজাইনের মধ্যে করা, সেম নিখুঁত ডিজাইন সেম। এইখানে যে ওয়ার্ড্রপ থাকবে, ওয়ার্ড্রপের ডয়ারগুলো একটু দেখাই একবার, ভিতরে বাইরে কিন্তু সেম।
একটু খুলে দেখান। হ্যাঁ সেম ফিনিশিং।
আমরা কিন্তু কালার কিন্তু বাইরে ভিতরে একটা ইয়া করি না, একবারে স্মুথ সাদা ফুল।
দেখেন এই যে, এই দেখেন দুধের মতন সাদা, এত সুন্দর। হ্যাঁ হুম
আমরা অর্থাৎ এই কালারগুলো এমনভাবে করি যে এই কালারগুলো কখনোই নষ্ট হবে না।
হুম নষ্ট হবে না।
এবং এই কালারের গ্যারান্টি আমরা যেটা আগে বলি, এই ফার্নিচারগুলো সম্বন্ধে আমাদের প্রবাসী ভাইরা বা দেশে যারা আছেন, যারাই ফার্নিচারগুলো নেন, এটা কিন্তু একটা সবাই একটা কমন বিষয়, একটা ভ্যানিটি, আলমারি, ওয়ার্ড্রপ, খাট।
এবং হ্যাঁ এক পাশে হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ সবাই দেয়।
কিন্তু আমাদের ফার্নিচারগুলো একটু ভিন্ন।
হুম
এই কারণে আমি আরেকটা জিনিস দেখাই, এইখানেও দেখাই, এইখানেও কিন্তু খুঁটি ব্যবহার করা হয়েছে এবং এইখানেও খুঁটি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, মজবুত করার জন্য।
এই এটাও একটু দেখাই, জায়গা দেখেন। ও আচ্ছা, মানে শুধু তৈরি করলে হবে না, আপনারা চান যে অনেক বছর ইউজ করুক।
এবং এই যে না না, এই যে পিছনের এটাও 9 মিলি, অর্থাৎ Bangladesh এ শুধু আমি যা ছাড়া, আমি একটু আলাদা হিসাব করি, যার যার ব্যবসা তার তার কাছে।
9 হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমি Bangladesh এ কেউ 9 মিলি ফ্লাই কেউ ব্যবহার করে না, কেউ ব্যবহার করে না।
দেন আমিও শুনিনি। হ্যাঁ আপনি দেন।
অনলাইন জগতে 9 মিলি বুট কেউ ব্যবহার করে না। এই যে ডয়ের আমি একটু দেখাই, এটা কিন্তু 9 মিলি, অনেক মোটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
অর্থাৎ এটার ভিতরে আপনি যত কাপড় চোপড় রাখেন না কেন, এটা কিন্তু কিছু হবে না।
হুম হুম ওকে, বাহ। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়ারা কিন্তু অনেক যত্ন সহকারে এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো, বেডরুম সেট গুলো তৈরি করে।
অর্থাৎ ফার্নিচারের সবচেয়ে বড় গুণ হলো এই ফার্নিচারগুলো আমরা নর্মালি 20 থেকে 25 বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি দিই, এটা বাস্তব।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
কিন্তু অনেকে এটা চিন্তা করে না যে ফার্নিচারগুলো কতদিন টেকসই হবে।
টেকসই হবে।
অর্থাৎ টেকসইয়ের জন্য যতটা মজবুত করা যায়, কারণ ফার্নিচারগুলো ঘুণ পোকা না ধরলে ফার্নিচারগুলো কিচ্ছু হয় না, কিন্তু টেকসইটা হলো আসল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া এগুলো কি দিয়ে তৈরি এবং কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো মালয়েশিয়ান প্রসেসিং MDF বুট দ্বারা তৈরি এবং খাটের সাথে সুইচ ভেলভেট করা আছে।
হুম
সবগুলো ফার্নিচারই মালয়েশিয়ান প্রসেসিং MDF বুট দ্বারা তৈরি এবং প্রত্যেকটা ডয়ের, তারপরে পিছনে ফার্নিচারের পিছনে সব 9 মিলি ফ্লাই দেওয়া করা, যেটা 9 মিলি কেউ করে না, আমি স্যার আল্লাহর রহমতে।
হুম হ্যাঁ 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 হুম ওকে,
আর নিচে যে কাঠগুলো আছে সবগুলো মেহগনি কাঠ থাকবে, সিজনিং করা।
মেহগনি কাঠ। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন এত সুন্দর একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটা আমি বলেছিলাম যে ভাইয়া লাখের অনেক নিচে দিয়ে দিবেন।
আমি তো আরেকটা জিনিস আমি বলি, এই বেডরুম সেটটা কিন্তু নর্মালি আমাদের প্রাইস ছিল 85 থেকে 90 হাজার টাকা।
হ্যাঁ জি হুম হ্যাঁ হ্যাঁ 90 হ্যাঁ
কখনো 85 দিছি, কখনো 90 হাজার টাকা দিছি, অনেক সময় 1 লক্ষ টাকা প্রাইস দিয়ে আমরা হোম ডেলিভারি ফ্রি দিছি।
হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তবে আজকে অনেক ভিউয়ার্স বাইরা আছে বা আমাদের ফরেন যে বাইরা বিদেশে থাকে, ওনাদের দেখা যায় কি কারো বাসা ঢাকার মধ্যে, কারো বাসা কুমিল্লা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে।
হ্যাঁ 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 হুম অনেক দূরে। হুম
তো দেখা যায় কি আমরা যখন হোম ডেলিভারি ফ্রি দিই, শুধু আমি না, অনলাইন জগতে সবাই, আমরা প্রায় 12 থেকে 15 হাজার টাকা একটা অ্যামাউন্ট যোগ করে হোম ডেলিভারিটা ফ্রি দিই।
হুম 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 এক্সট্রা যোগ করেন। হ্যাঁ হ্যাঁ
কারণ ভাই কেউই কিন্তু আপনার নিজের পকেটের টাকা খরচ করে আপনাকে ফার্নিচার দিবে না।
না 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 হ্যাঁ হ্যাঁ
ফ্রি যেটা থাকে আমরা ফ্রিটা ইনক্লুড করেই দিই।
হুম হ্যাঁ
আর এর মাঝে আমি আরেকটা বলি, এই সম্পূর্ণ বেডরুমের সাথে একটা ম্যাট্রেক্স, ফোমের ভালো মানের একটা ম্যাট্রেক্স থাকবে, যার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 বছর।
ম্যাট্রেস ফ্রি। ওকে, তো সেক্ষেত্রে আপনি আজকে যেহেতু এক এক জায়গায় এক এক রকম ডেলিভারি চার্জ, আপনি ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছেন না।
চার্জটা যাতে কেউ না ঠকে। এখন কারো 3000 টাকা ডেলিভারি চার্জ, আমি যদি 12,000 টাকা যোগ করে বা 15,000 টাকা যোগ করে ডেলিভারি চার্জ সহ আমি যদি প্রাইসটা বলি, অনেকে চিন্তা করবে ডেলিভারি চার্জ ফ্রি, আমি এখান থেকে নেই।
হুম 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 হ্যাঁ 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 হুম সে ঠকলো।
কিন্তু যার ভাড়া 3000 টাকা লাগবে সে কেন 15,000 টাকা দিবে?
ওকে, তো সেক্ষেত্রে কারো ঠকার কোনো প্রয়োজন নাই, ভাইয়া কিন্তু দামটা একদমই কমায় রাখতেছে।
সে ঠকলো। শুধু ফার্নিচারের দামটা রাখবো, আপনার 3000 লাগুক, 5000 লাগুক, 6000 টাকা লাগুক বা 8000 টাকা লাগুক, যেই পরিবহন খরচটা হবে, এতে আপনাদের সুবিধা হইলো যে আপনারা ফার্নিচারের দাম দিতেছেন, বাট ও এক্সট্রা আমার কোনো টাকা দিতেছেন না।
হুম হ্যাঁ হুম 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 ওকে, তো ভাইয়া তাহলে এটার দাম ঈদ উপলক্ষে আমাদের দর্শকদের জন্য কত?
এটা দিতেছেন না। ঈদ হলে ফিক্সড আমি রাখবো, শুধু ঈদ উপলক্ষে, ঈদ পর্যন্ত একেবারে ফিক্সড।
হ্যাঁ কত রাখবেন? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র 65।
আমি আর কোনো দামাদামি করবো না। যারা নিতে আগ্রহী এই কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ অনলি মাত্র 65,000 টাকা। সাথে কিন্তু ম্যাট্রেক্সও ফ্রি থাকবে,
আচ্ছা, মাত্র 65,000 টাকায় ভিউয়ার্স সব কিছু পেয়ে যাচ্ছেন, মানে এটা অবাক করার ব্যাপার ভাই, ঈদের অফার।
সব সম্পূর্ণ বেডরুম। এবং এই খাটও কিন্তু ফুল বক্স খাট, সেমি বক্স না, ফুল বক্স একটা খাট।
হ্যাঁ একদম, না সেমি বক্স না। তার মানে বুঝতেছেন ভিউয়ার্স, এত সুন্দর একটা bedroom package পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, তারপর আবার ম্যাট্রেস ফ্রি থাকছে।
জি, ম্যাট্রিক্স ফ্রি থাকছে।
ওকে, তো ভিউয়ার্স এই যে আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু ভাইয়াদের আরো একটা সুন্দর bedroom package আছে, এটাও কিন্তু আপনারা যদি নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দাম আজকে আমরা বলবো না, অন্য ভিডিওতে আমরা এটা ডিটেলস দেখাবো। তো ভাইয়া আজকের ভিডিও শেষ করবো, তার আগে একটু বলে দেন দর্শকরা অর্ডার কিভাবে কনফার্ম করবে।
আমাদের অর্ডার করতে হলে প্রবাসী ভাইয়েরা যারা অর্ডার করবে ইনশাল্লাহ, তারা যারা আসতে পারবে না আর যারা শোরুমে আসবে তাদের স্বাগতম।
হ্যাঁ, হুম হুম
শোরুমে আইসা দেখে বুঝে অর্ডার কনফার্ম করে ফার্নিচার নিয়ে যেতে পারবে।
হুম, আচ্ছা, হ্যাঁ
আর যারা আসতে পারবে না তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ
এবং যারা প্রবাসী ভাইরা আছে তাদের কাছে, প্রবাসী ভাইদের আমরা 100% বিশ্বাস করি, কারণ আমরা লক্ষ লক্ষ টাকার মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
সেই ক্ষেত্রে এই বিশ্বাসের কারণে এবং এই রমজান মাসে ঈদ উপলক্ষে আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিব না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
কারণ এই সময় দেখা যায় কি অনেকে বিভিন্নভাবে 2000, 4000, 5000, 10,000 টাকা নিয়ে দেখা যায় কি ফার্নিচার দিতে ডিলে করে বা কেউ অন্যরকম ইয়া করে, যার কারণে ঈদের আগ পর্যন্ত আমরা এটা রাখছি যে কোনো প্রকার ডেলিভারি চার্জও আমরা নিব না অথবা কোনো প্রকার অ্যাডভান্সও আমরা নিব না, শুধু ফার্নিচারটা আমরা দিয়ে দিব, উনি ওনার বাসায় ফার্নিচার পৌঁছানোর পরে সম্পূর্ণ টাকা পে করতে পারবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি আর বাড়াবো না। যারা ঈদ উপলক্ষে এরকম সুন্দর একটি bedroom package মাত্র 65,000 টাকায় নিতে যাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন। আর ভাই যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে তো আপনার কাছে।
জি জি জি, যে কোনো ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন আমাদের দিবেন, আপনার যেই ডিজাইন পছন্দ, আমি ইনশাল্লাহ একটা জিনিস বলতে পারবো সব জায়গা থেকে, যে যেমন নিজস্ব কারখানা, আর আমি ওইভাবেই হিসাব করি যে আমার একটা সেটা অনেক লাভ, এরকম দরকার নেই।
হুম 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 হুম
আমি প্রাইস বলে দেব, যদি মনে হয় যে আমার থেকে অন্যের প্রাইস কম, আমরা অন্য থেকে থেকে নেবেন।
হুম
আর যদি মনে করেন আমার প্রাইসটা কম এবং কোয়ালিটি ভালো, তো অবশ্যই আমার যে কোনো ডিজাইন আমার অর্ডার করতে পারবেন, সেটা আমরা তৈরি করে দিব।
হুম, হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক ভাই।